লতিফ সিদ্দিকী আর মঞ্জুরুল আলম পান্না, আপনারা জানেন যে মাস কয়েক আগে তারা মঞ্চ ৭১ নামের একটি প্রোগ্রামে গিয়েছিলেন। ওইখান থেকে তাদের বিরুদ্ধে প্রথমে মব করা হয়। কিছু জামাতে ইসলামের নামে তথাকথিত মব সন্ত্রাসরা তাদেরকে মানে মারধর করে, গালিগালাজ করে, মব করে।
সিদ্দিকীর দুই গালে, জুতা মারো তালে তালে। স্বৈরাচারের দুই গালে, জুতা মারো তালে তালে। খুনি লীগের দুই গালে, জুতা মারো তালে তালে। টুকাই লীগের দুই গালে, জুতা মারো তালে তালে। লতিফ সিদ্দিকীর দুই গালে, জুতা মারো তালে তালে।
এরপরে তারা পুলিশের কাছে তাদেরকে সোপর্দ করে। পরবর্তীতে পুলিশ তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে হাজতে পাঠায় দেয়। আদালত তো মানে তাদের জামিন নামঞ্জুর করে। তো এরপরে আর জামিন হয়নি। কিন্তু গত 2 দিন আগে জেডাই পান্না তার ইতে, তিনি আইনজীবী ছিলেন, তো তাদের জামিন আবেদন মঞ্জুর করে উচ্চ আদালত। কিন্তু দুঃখের বিষয় হলো, উচ্চ আদালত যখন তাদের জামিন মঞ্জুর করে, পরবর্তীতে রাষ্ট্রপক্ষ তাদের জামিন বাধা দেয় এবং জামিন যাতে না হয় তাতে একটা স্থগিত আদেশ করে। লতিফ সিদ্দিকী এবং মঞ্জুরুল আলম পান্না তারা কি সন্ত্রাস বিরোধী কাজ করলো বাংলাদেশে? সাথে একজন ঢাকা ভার্সিটির অধ্যাপক আছে। তারা যে মঞ্চ ৭১-এর প্রোগ্রামে গিয়েছে, ওইখানে কিন্তু তারা কোনো বক্তব্যই দেয় নাই। বক্তব্য দেওয়ার আগেই তথাকথিত মব বাহিনী ওখানে যায়। লতিফ সিদ্দিকী একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও তাকে গালিগালাজ করে, তাকে জুতা দিয়ে পিটানোর কথা বলে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। শুধু তাকে না, আরও যতগুলি মুক্তিযোদ্ধা ওইখানে গিয়েছিল সবাইকে গালিগালাজ করে এবং কিছু কিছু মুক্তিযোদ্ধার গায়ে কিন্তু হাতও তোলে। ওইখান থেকে জেডাই পান্না, সরি, মঞ্জুরুল আলম পান্না লতিফ সিদ্দিকী আরও কয়েকজনকে অ্যারেস্ট করে। তারপরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা। অথচ তারা সত্যের পক্ষে লিখেছে, বিশেষ করে মঞ্জুরুল আলম পান্না, সে তথাকথিত এই যে ইউনূসের বিরুদ্ধে কথা বলতো, জামাতে ইসলামের বিরুদ্ধে কথা বলতো, মানে যেটা বাস্তব। আপনারা সবাই জানবেন যে মঞ্জুরুল আলম পান্নার যদি ইউটিউব চ্যানেল যেটা আছে সেটাতে যান, মানচিত্র নামের, সেখানে দেখবেন যে তার সাথে
গোলাম আজমের পুত্র জেনারেল আজমির
সাথে তার একটা বাকযুদ্ধ হয় এই অনলাইনে।
তার ছেলের নামটা জানি কি আমি ভুলে গেছি, সঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, আজমির, সে কিন্তু সরাসরি তার বিরুদ্ধে কথা বলে। কথা বলার পরে এটা আবার মঞ্জুর আলম পান্না কিন্তু এই বিষয়টা নিয়ে ইউটিউব চ্যানেলে কথা বলে। পরবর্তীতে এর কয়েকদিন পরেই তাদেরকে অ্যারেস্ট করে সন্ত্রাস বিরোধী আইনে জেলে পাঠিয়ে দেওয়া হলো। আর লতিফ সিদ্দিকীর কথা তো আপনারা জানেন, সে কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে বঞ্চিত, মানে আওয়ামী লীগ তাকে বহিষ্কার করেছিল প্রায় বহুত আগেই। সে একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও তারপরও তাদেরকে অ্যারেস্ট করে সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে মামলা দেওয়া হয়। তো মামলা দিয়েছে ভালো কথা, একটা লোককে যেমন মামলা দেওয়ার অধিকার সরকারের আছে, ঠিক তার জামিন পাওয়ার অধিকারও কিন্তু একটা মানুষের আছে। হ্যাঁ, বিচার বিচারের মতো চলবে, কিন্তু সঠিক বিচারে জামিন পাওয়ার অধিকার কিন্তু সবারই আছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। নিম্ন আদালত থেকে দেওয়া হয়নি, পরে উচ্চ আদালত থেকে জামিন হলেও সেই জামিন স্থগিত করার জন্য রাষ্ট্রপক্ষ ওখানে অ্যাপ্লিকেশন করে। অথচ এই সরকার আসার পর থেকে যত সন্ত্রাস, যত জঙ্গি, সব জামিন পেয়ে গেছে। এই জঙ্গিরা বাংলাদেশে এখন অরাজকতা করছে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর তথাকথিত আগের যত বড় ভাই, যত সন্ত্রাস, সুইডেন আসলাম থেকে শুরু করে যত ধরনের সন্ত্রাস, সবাইকে ছাড় দিয়েছে। আর এই সরকারের বিরুদ্ধে যে বলবে তাকেই তথাকথিত আওয়ামী লীগের দোসর অথবা ভারতের দালাল বানিয়ে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে জেলে ঢুকায় দেয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার 6টি যে সংস্থা আছে, তারা কিন্তু ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে যাতে এই যে তথাকথিত যে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের নেতাকর্মী সহ যারা সত্য কথাগুলি বলছে তাদের বাকস্বাধীনতা কেড়ে নিয়ে তাদেরকে মামলা দিয়ে যে জেলের ভিতরে ঢুকানো হচ্ছে তা অতি অবিলম্বে বন্ধ করা হোক। এবং সাংবাদিকদের যে বাকস্বাধীনতা ছিল এটাও কিন্তু ডক্টর ইউনূসের সরকার খুব কৌশলগতভাবে বন্ধ করেছে। এ নিয়ে কিন্তু ইতিমধ্যে আন্তর্জাতিক মহল দৃষ্টি দিয়েছে বাংলাদেশে এবং একের পর এক চিঠি দিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসকে। যদিও গত 2 দিন আগে ডক্টর ইউনূসের বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম বলেছে যে মব তাদের বিরুদ্ধে হবে যারা আওয়ামী লীগের দোসর, তারাই মবের ভয় পায়। তো চিন্তা করেন, তারা একরকমভাবে উস্কায়া দেয় যে তুই মব কর, আমি তো পুলিশ দিয়ে মব করানো ঠিক হবে না, তাহলে সমস্যা, তুই মব কর, বলবো যে আওয়ামী লীগের দোসর। কি একটা সাংঘাতিক ঘটনা ঘটছে বাংলাদেশে। তা আসলে কি লতিফ সিদ্দিকী সন্ত্রাস? আসলে কি মঞ্জুরুল আলম পান্না সন্ত্রাস? আসলে কি ৭১ মঞ্চে যারা উপস্থিত ছিল সবাই সন্ত্রাস? অথচ সবার বিরুদ্ধেই মামলা হয়ে সন্ত্রাস বিরোধী আইনে জেলের ভিতরে, আবার জামিনও দেওয়া হচ্ছে না। এটাই কি গণতন্ত্র? এটাই কি বাকস্বাধীনতা? আপনাদের কাছে প্রশ্ন। ধন্যবাদ।